বেঙ্গালুরুতে এক মহিলা SBI লকার থেকে 145 গ্রাম সোনা এবং হীরা উধাও। ব্যাংক কর্মকর্তারা মামলা করেছেন। অভিযোগ দায়ের এবং বারবার খোঁজখবর নেওয়ার পরেও বিন্দু সিডি কোনো সন্তোষজনক উত্তর না পেয়ে, যার ফলে তিনি পুলিশের কাছে যান। তার অভিযোগের ভিত্তিতে সদাশিবনগর পুলিশ শুক্রবার ভারতীয় ন্যায় সংহিতা এর 305 ধারা এর অধীনে ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে আরও তদন্তের জন্য। অভিযোগ অনুসারে 2022 সালের ডিসেম্বর থেকে SBI dollars colony শাখায় ভুক্তভোগীর একটি সঞ্চয় ব্যাংক অ্যাকাউন্ট ছিল এবং তিনি একটি লকার সুবিধা গ্রহণ করেছিলেন। তিনি লকারে 145 গ্রাম সোনা এবং হীরার গয়না সহ তার মূল্যবান জিনিসপত্র রেখেছিলেন, যা 2024 সালের নভেম্বরে চেক করার পরে তিনি অক্ষত অবস্থায় দেখতে পান। তবে 28শে মার্চ 2025 তারিখে যখন তিনি আবার লকারটি পরীক্ষা করেন, তখন মূল্যবান জিনিসপত্রগুলি অনুপস্থিত ছিল। তিনি অভিযোগ করেন, কিন্তু কর্মকর্তারা মূল্যবান জিনিসপত্র সম্পর্কে তাদের কোনো জ্ঞান থাকার কথা অস্বীকার করেন এবং বলেন যে কেউ তার লকারে প্রবেশ করতে পারেনি। এরপর ভুক্তভোগী ব্যক্তি ব্যাংকের গ্রাহক সেবা এবং প্রধান নজরদারি কর্মকর্তা উভয়ের সাথেই যোগাযোগ করেন, কিন্তু তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়। কর্মকর্তারা তাকে তার বাড়িতে মূল্যবান জিনিসপত্র আছে কিনা তা পরীক্ষা করতে বলেন এবং প্রতিবারই তিনি তাদের কাছে যাওয়ার সময় এড়িয়ে যান, তিনি অভিযোগ করেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.